আজকের গল্প নীলকান্ত মণি। কোয়েনাদের বাড়িতে দুর্গাপূজা হয়। এই পুজোর বয়স প্রায় একশো। ওর দাদুর বাবা স্বপ্ন পেয়ে মা দুর্গাকে কন্যারূপে পুজো করা আরম্ভ করেন। সেই দুর্গার চোখ দুটো নীল, ঠিক নীলকান্ত মণির মতো। সেই থেকেই মা দুর্গা এখানে কন্যারূপে পূজিতা হন। ওদের বিশাল বাড়িতে আছে অনেক ঘর, আর তার লাগোয়া আছে মস্ত ঠাকুর দালান। সেখানেই দুর্গাপুজো হয়। রথের দিন থেকে কাঠামো বানানো হয়, সেই থেকেই চলে মূর্তি গড়ার কাজ। মূর্তি গড়তে বংশ পরস্পরায় চলে আসছেন পাল বাড়ির লোক, মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম থেকে। তারাও কয়েক প্রজন্ম ধরে এই মূর্তি গড়ার কাজ করছেন। আগে আসতেন মণিপাল, পরে ওনার ছেলে রবি পাল এবং এখন আসে ওনার নাতি দেবপাল। দেবপাল কিন্তু খুবই শিক্ষিত, পড়াশোনা করার সাথে মূর্তি গড়ার কাজ করে। ওর পেটানো চেহারার সাথে ওর নীল রঙের চোখ দুটো খুবই আকর্ষণীয়। গায়ের রঙের সাথে চোখ দুটো এতই মানানসই যে দেখলেই ভালোবাসতে ইচ্ছা করে। পনেরো বছরের কোয়েনা ওর প্রেমে পড়ে যায়। কেবল ছুতো নাতা করে ঠাকুর দালানে চলে আসে, ঠাকুর দেখার ভান করে, আর এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে দেবের দিকে। কি নয়ন ভোলানো চোখ দুটো, নীল চোখের ওপর টানা টানা ভুরু আর কালো কুচকুচে চোখের পাতা চোখ দুটিকে ঘিরে রেখেছে। ওর দুটি চোখ নীল কোয়েনাকে বারে বারে ওর কাছে টেনে নিয়ে যায়। এই বয়সে মেয়েদের মনে মনে হয় এমনটাই হয়। মন চায় দেবের চোখ দুটো ছুঁয়ে দেখতে। দেব কিন্তু নির্বিকার, নিজের মনে ঠাকুরের কাঠামোতে মাটির প্রলেপ দেয়। ধীর স্থির শান্ত দেবকে যেন ঠিক কার্তিকের মতো দেখতে লাগে। কোয়েনার চোখে দেব যেন স্বর্গ থেকে নেমে আসা কার্তিক। ওর ঠাকুমা তো দেবকে প্রথম দেখেই বলেন, তুমি যে কলির কার্তিক। তোমাদের বাপ ঠাকুরদাকে তো দেখেছি, তোমার মতো তারা কেউই নন। তুমি নিশ্চয়ই তোমার মায়ের মতো হয়েছ। দেব কেবল হাসে। ওর হাসাটাও কোয়েনার খুব পছন্দ। গালের দুদিকে কি সুন্দর টোল পড়ে। দেব যখন প্রথম কোয়েনাদের বাড়িতে ঠাকুর গড়তে আসে তখন ওর বয়স ছিল কুড়ি বছর আর কোয়েনার বারো। ধীরে ধীরে কোয়েনা যত বড় হতে থাকে তত ওর প্রেমে পড়ে যায়। কোয়েনা যেচে যেচে কথা বলে, দেব কিন্তু উত্তর বেশিরভাগ সময় ঘাড় নেড়ে দেয়।
কথা বলে কমই। এইভাবেই কোয়েনা বড় হতে থাকে আর প্রতি বছর ঠাকুর তৈরি হওয়ার দিন গুনতে থাকে। দেব যত বড় হয় তত ওর রূপ যেন বেড়ে যায়। ওর একটাই দোষ, মুখে হাসি থাকলেও কথা বলে না খুব একটা। কোয়েনার খুব ইচ্ছা হয় ওর সাথে গল্প করতে, কিন্তু দেব চুপ থাকে। সে আঠারোর কোয়েনা আর নিজেকে আটকে রাখতে পারেনি। সে বছর দেব যখন ঠাকুর গড়ার কাজ করতে এলো তখন সরাসরি সরাসরি ওকে প্রেমের প্রস্তাব দেয়। অবশ্যই সবার অলক্ষ্যে। দেবের হাসি মুখ দেখে কোয়েনা ওর মনের কথা বুঝে যায়। সেই বছর থেকেই চলে ওদের প্রেম। কোয়েনাই কেবল বকবক করে। ঠাকুর গড়ার কাজ শেষ হলে দেব যখন চলে যায় তখন কোয়েনার চোখ জলে ভরে ওঠে। দেব ওর ঠোঁটে চুম্বন এঁকে দেয় আদর করে। আবার পরের বছর আসার প্রতিশ্রুতি দিয়ে বিদায় নেন। চিঠি দেওয়া নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ চিঠি যদি কোয়েনার দাদু প্রতাপ চ্যাটার্জির হাতে পড়ে তাহলে কোয়েনার সব বন্ধ হয়ে যাবে আর দেবের এই বাড়িতে আসাও বন্ধ হয়ে যাবে। দেব পড়াশোনা শেষ করে বড় চাকরি পেয়েছে, তবু ঠাকুর গড়ার কাজ ছাড়েনি। ওটা ওর নেশা, আর তার থেকেও বড় নেশা হলো কোয়েনাকে দেখা। তখনও মুঠোফোনের ব্যবহার আরম্ভ হয়নি। কোয়েনার পড়াশোনা শেষ হওয়ার আগে থেকেই ওর দাদু প্রতাপ চ্যাটার্জি নাতনির সম্বন্ধ খোঁজা শুরু করে দেন। উনি চান ওনার শরীর ঠিক থাকতে থাকতে একমাত্র নাতনির বিয়েটা দিতে, যাতে উনি দাঁড়িয়ে থেকে সব তদারকি করতে পারেন। কোয়েনা যখন জানতে পারে ওর বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে তখন খুব ভেঙে পড়ে। দাদু বা বাড়ির কাউকে বলতে পারবে না যে ও দেবকে ভালোবাসে। সে দেব যতই সুন্দর হোক না কেন, যত বড় চাকরি করুক না কেন, ওরা যে ওদের জাতের নয়। সে বছর দেব ঠাকুর গড়ার কাজ করতে এলে দেবকে কোয়েনা সব কথা খুলে বলে দেয়। কোয়েনা বলে, চলো আমরা দুজনে এখান থেকে পালিয়ে যাই, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমাকে বাঁচাও। দেব রাজি হয়ে যায়, তবে ঠাকুর গড়া শেষ করে তবেই ওকে নিয়ে পালাবে কথা দেয়। এর মধ্যে কোয়েনার জন্য অনেক সম্বন্ধ আসে, ওদের বাড়ির গোঁড়ামির জন্য অনেক সম্বন্ধ ভেস্তে যায়। তবু প্রতাপ চ্যাটার্জি একের পর এক সম্বন্ধ নিয়ে আসতে থাকেন।
সেদিন কোয়েনা যখন রাতের অন্ধকারে দেবের সাথে কথা বলছিল, তখন সেটা কোয়েনার ঠাকুমা অন্নপূর্ণা দেবী দেখে ফেলেন। উনি জানেন কোয়েনার দাদু কতটা রাগী। একবার যদি এই কথাটা জানতে পারেন তাহলে বাড়িতে হুলস্থুল বাঁধিয়েই যে কেবল ক্ষান্ত হবেন তা নয়, কোয়েনাকে গৃহবন্দী করে রাখবেন আর দেবের যে কী হাল করবেন তা ভগবানই জানেন। অন্নপূর্ণা দেবী সেদিন ওদেরকে বাড়ি থেকে পালিয়ে যেতে সাহায্য করেন। উনি যে দেবকে ভালোবেসে ফেলেছিলেন ওর ওই দীঘল নীল চোখ দুটি দেখে, ওর রূপ দেখে উনি যে ওকে কার্তিক জ্ঞানেই মনে মনে পুজো করতেন। উনি জানেন এই দেব ওনার নাতনিকে কতটা ভালো রাখতে পারবে। অন্নপূর্ণা দেবী জানেন কোয়েনার দাদুর জন্যই ওনার একমাত্র মেয়ে রাখিকে উনি হারিয়েছেন। উনি চান না এই ঘটনার পুনরাবৃত্তি হোক, তাই উনি ওদের এখান থেকে অনেক দূরে চলে যাওয়ার পরামর্শ দেন এবং তার ব্যবস্থাও করেন। ওরা যাওয়ার আগে উনি ওনার সব গয়না কোয়েনাকে পরিয়ে দেন আর দেবকেও সোনার গয়নায় সাজিয়ে দেন। কোয়েনার হাতে ওনার দাদাকে একটা চিঠি লিখে দেন আর নগদ টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দেন ওনার বাপের বাড়িতে, যেখানে প্রতাপ চ্যাটার্জি যাবেন না আর কল্পনাও করতে পারবেন না। কারণ অন্নপূর্ণা দেবীর দাদা যে খুব গরিব, নিঃসন্তান দাদা বৌদি ওদের বেশ ভালোই রাখবেন, এটা অন্নপূর্ণা দেবী জানেন। সেদিন যখন বাড়িতে কোয়েনার নিরুদ্দেশ হওয়ার ঘটনা জানাজানি হয়ে যায়, তখন প্রতাপ চ্যাটার্জি খুব ভেঙে পড়েন। একমাত্র মেয়ে মারা যাওয়ার পর উনি এই নাতনিকে চোখে হারাতেন। ওনার মেয়েও এক বেজাতের ছেলেকেই ভালোবাসত, সেটা উনি জানতে পেরে ওকে ঘরে আটকে রাখেন। ওই ঘরেই ওনার মেয়ে আত্মঘাতী হয়। এইভাবেই কেটে যায় বেশ কয়েকটা বছর। কোয়েনার খবর একমাত্র অন্নপূর্ণা দেবী জানেন। উনি মাঝে মাঝে ওনার বাপের বাড়িতে বেড়াতে যান। আগে অবশ্য অতটা যেতেন না। এখন কোয়েনার মা রুমাও জানেন কোয়েনাদের কথা। কোয়েনা আর দেবের এক সন্তান হয়েছে, সেই জন্য অন্নপূর্ণা দেবী আর রুমা গেছেন ওকে দেখতে। বাচ্চাটাকে দেখতে হয়েছে একেবারেই দেবের মতো, সেই নীল চোখ। প্রতাপ চ্যাটার্জি জানতে পেরে গেছেন কোয়েনাদের কথা। আবার যখন জানতে পারেন ওনার পুতনি হয়েছে, তখন আর স্থির থাকতে পারেননি। উনি ওদের এ বাড়িতে ফিরিয়ে আনতে নিজেই চলে যান গরিব শালার বাড়িতে। সেদিন কোয়েনাকে বুকে জড়িয়ে ধরে প্রতাপবাবু বাচ্চাদের মতো how how করে কেঁদে ওঠেন।
ছোট্ট মেয়েটা প্রতাপবাবুর কোলে উঠে নীল চোখ মেলে যখন তাকায়, তখন ওনার মনে হলো ওর চোখ দুটো যেন নীলকান্ত মণি, ঠিক ওনার বাড়ির মা দুর্গার মতো। উনি যেন ওর মধ্যে মা দুর্গাকে দেখতে পেলেন। উনি আর বিলম্ব করেননি, নিজের কোলে পুতনিকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে ঢোকেন। সেদিন থেকেই বাড়িটা আবার গম গম করে ওঠে। উনি পুতনির কান্না একদম সহ্য করতে পারেন না। উনি পুতনির নাম দেন নীলাক্ষী, আর আদর করে ডাকেন নীলু বলে। সেই নীলু ধীরে ধীরে বড় হতে থাকে। সারা বাড়িতে নীলুর দাপাদাপি আর আদো আদো কথায় এক স্বর্গীয় অনুভূতি অনুভব করেন প্রতাপবাবু। দেবকেও উনি এখন চোখে হারান। সারা বাড়িতে এখন সুখ ভরে উঠেছে।